এটা এটা কি হচ্ছে? এটা এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এ বাবা, এ বাবা, জুয়েল এটা কি করলো? রেফারি বিপদে পড়ে গেল, এই ধাক্কা মেরে ফেলে দিচ্ছে ডোডোস। এখানে তো তো মন্ত্র পড়া শুরু করলো, তিন চারজন মিলে বকেই যাচ্ছে। কি করছে দেখুন ইমানুয়েল। আচ্ছা, বলটা ঠিক জায়গায় বসেনি বলে ইমানুয়েল অবজেকশন করছে। আচ্ছা, এখনো বসেনি। ইমানুয়েল বলছে দেখে নাও রেফারি, তুমি দেখে নাও। ইয়ানিকে বলছে তুমি দেখে নাও, দেখে নাও, বলটা কিন্তু ঠিক মতন বসেনি। এদিকে ডোডোস আবার এসে বাধা দিচ্ছে, বাধা দিচ্ছে। কি হবে? শটে জুয়েল, গোল, গোল করলো, গোল করলো। দাঁড়িয়ে ইমানুয়েল কিন্তু অবজেকশন করছে। কি ওই
কি ওই
আরেকটু হলে পড়ে যেত ইমানুয়েল। শটে সেকশন শেখ সঞ্জু এবং এদিকে গোলকিপার জুয়েল, বিদেশি গোলকিপার জুয়েল, ভালো গোল।
বেনকাইট এ কি এ কি এ পড়ে এ পড়ে গেল পড়ে গেল।
এদিকে আছে মানিকতলা কাজল গ্রুপ। গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা, এখন টাই ব্রেকারের ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে সেমিফাইনালে। এদিকে আছে বেনকাইট। তো বলে দিই শুরু হচ্ছে টাইব্রেকার। একদিকে আছে মানিকতলা কাজল গ্রুপ এবং একদিকে আছে বেনকাইট। মানিকতলা কাজল গ্রুপ তাদের দলের প্রথম শট, শটে ন নম্বর জার্সিতে প্লেয়ার প্রসেনজিৎ, প্রসেনজিৎ চক্রবর্তী এবং একদিকে গোলকিপার গোপাল। মানিকতলা কাজল গ্রুপ তাদের দলের প্রথম শট, শটে প্রসেনজিৎ। অনেকটা দূর থেকে কিন্তু শটটা করছে প্রসেনজিৎ। শটে প্রসেনজিৎ পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো। মানিকতলা কাজল গ্রুপ তারা প্রথম শটে গোল করলো। ইয়ানিক যাচ্ছে শট করতে। বেনকাইট তাদের দলের প্রথম শট, শটে ইয়ানিক, গোলকিপার ছোট্টু। মানিকতলা কাজল গ্রুপ তারা প্রথম শটে গোল করে। বেনকাইট তাদের দলের প্রথম শট। সতেরো নম্বর জার্সিভূত বিদেশি প্লেয়ার ইয়ানিক এবং এদিকে গোলকিপার ছোট্টু। এবং এদিকে জুয়েল কি বলছে, বলছে মন্ত্র পড়ছে মনে হচ্ছে জুয়েলের।
শটে ইয়ানিক, প্রথম শট বেনকাইট দলের, শটে ইয়ানিক, ও ভালো গোল, ভালো গোল করলো ইয়ানিক।
অর্থাৎ
তো বলে দিই, দুটো টিমই তারা কিন্তু প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট মানিকতলা কাজল গ্রুপের, এগারো নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার ডোডোস, শটে ডোডোস, গোলকিপার গোপাল। দ্বিতীয় শট মানিকতলা কাজল গ্রুপ তাদের দলের, শটে ডোডোস, ভালো গোল, ভালো গোল করলো ডোডোস। দ্বিতীয় শটে গোল করলো Maniktala Kajal group.
দ্বিতীয় গোল হলো, খেলার ফলাফল দুই এক।
Second shot Benkite দলের,
এবার মহাত্মা গান্ধী রোড বেনকাইটের খেলোয়াড়
হ্যাঁ বেনকাইট তাদের দলের সেকেন্ড শট, শটে তারা এবং এদিকে গোলকিপার ছোট্টু। তো এখন অবধি খেলা ফলাফল মানিকতলা কাজল গ্রুপ তারা দ্বিতীয় দুটো শটে দুটো গোল করে এবং বেনকাইট তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। শটে তারা, গোলকিপার ছোট্টু, শটে তারা, গোল, গোল করলো, দুই দুই।
গোল করেছেন এবং দুজনেই গোল করেছেন, দুজনের দুজন করে খেলোয়াড় গোল করেছেন। খেলার ফলাফল দুই দুই, অর্থাৎ লাস্ট পেনাল্টি টাইব্রেকার শুট আউট করতে যাচ্ছেন মানিকতলা কাজল গ্রুপের খেলোয়াড়।
কি ভাষায় যে কথা বলছে, এটা কি দেখাচ্ছে এমানুয়েল? এমানুয়েল কি বললে তুমি? কি বলছে কিচ্ছু বোঝা যাচ্ছে না কি বলছে। এখানে তো তো মন্ত্র পড়া শুরু করলো, তিন চারজন মিলে বকেই যাচ্ছে। কি করছে দেখুন ইমানুয়েল। আচ্ছা বলটা ঠিক জায়গায় বসেনি বলে ইমানুয়েল অবজেকশন করছে। আচ্ছা এখনো বসেনি, ইমানুয়েল বলছে দেখে নাও রেফারি, তুমি দেখে নাও। ইয়ানিকে বলছে তুমি দেখে নাও, দেখে নাও, বলটা কিন্তু ঠিক মতন বসেনি। এদিকে ডোডোস আবার এসে বাধা দিচ্ছে বাংলায়।
এটা এটা কি হচ্ছে? এটা এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এ বাবা,
মাঠ থেকে উত্তেজনা
জুয়েল এটা কি করলো?
Don't excited. খেলা দর্শকরা দেখছেন, আপনাদের খেলা দেখার জন্যই তারা মাঠ থেকে এসেছেন। সুতরাং আপনারা ভালো খেলা উপহার দেবেন এবং মাঠে ভালো ব্যবহার রেখে যাবেন। এটি হচ্ছে একটা খেলোয়াড়ের তার ক্রীড়া।
রেফারি বিপদে পড়ে গেল, এই ধাক্কা মেরে ফেলে দিচ্ছে ডোডোস।
কেউ উত্তেজনা ছড়াবেন না। আপনাদের অনুরোধ করছি, টুর্নামেন্টের মাঠে যারা যে সকল খেলোয়াড়রা রয়েছেন কেউ উত্তেজনা ছড়াবেন না।
জুয়েল তো আগেই সাইড হয়ে গেছে। তো তিন নম্বর শট মানিকতলা কাজল গ্রুপের দলে। শটে জুয়েল, গোলকিপার পরিবর্তিত গোলকিপার দানিশ, গোপালের পরিবর্তে গোলপোস্টের তলায় এসছে দানিশ। মানিকতলা কাজল গ্রুপ তাদের দলের তিন নম্বর শট।
মানিকতলা
শটে জুয়েল, গোলকিপার দানিশ। কি হবে? শটে জুয়েল, গোল, গোল করলো, গোল করলো। দানিশ কিন্তু আগেই কিন্তু পড়ে গেছিল একদিকে। এবং
তিন দুই ব্যবধানে মানিকতলা কাজল গ্রুপ এগিয়ে গেল, অর্থাৎ শেষ
এবং ইয়ানিক ইমানুয়েল কিন্তু অবজেকশন করছে। কি ওই আইটলে পড়ে যেত ইমানুয়েল। এ বাবা,
খেলোয়াড়
লাস্ট শট বেনকাইট দলের।
শেষ অর্থাৎ তৃতীয় নম্বর পেনাল্টি টাইব্রেকার শুটটি করতে যাচ্ছেন।
ওই তো রেফারি ভুলে গেছে যে কিপারটা চেঞ্জ হবে, জুয়েলকে রেফারি দাঁড়াতে দিচ্ছে না। এদিকে জুয়েল কিন্তু দাঁড়াবে গোল পোস্টের তলায় ছোট্টুর পরিবর্তে। রেফারির মাথা কাজ করছে না।
এত যদি ঝগড়া করে রেফারি মাথা ঠিক থাকবে কি করে? তো বলে দিই তিন নম্বর শট বেনকাইট দলের। হ্যাঁ, শটে সঞ্জু, শেখ সঞ্জু এবং একদিকে পরিচিত গোলকিপার জুয়েল, ছোট্টুর পরিবর্তে জুয়েল দাঁড়াচ্ছে গোলপোস্টের তলে। মানিকতলা কাজল গ্রুপ তারা তিনটে শটে তিনটে গোল করে। বেনকাইট তাদের তিন নম্বর শট, শটে শেখ শেখ সঞ্জু এবং একদিকে গোলকিপার জুয়েল, বিদেশি গোলকিপার জুয়েল। ভালো গোল, ভালো গোল করলো সঞ্জু। তিন তিন।
অর্থাৎ
এখনও ইমানুয়েল অবজেকশন করছে।
খেলাও আমরা টসের মাধ্যমে নির্ধারণ করব যে কোন দল সেমিফাইনালে যাবে, মানিকতলা কাজল গ্রুপ না বেনকাইট মহাত্মা গান্ধী গ্রুপ।
টিএইচ, ঠিক আছে,
রেফারি মহোদয়,
একদিকে টি একদিকে এইচ, একদিকে তারা একদিকে ডোডোস, দুজনে তুলে নিল কাগজ। কি পড়েছে? টি।
T
দেখাও। হ্যাঁ, টি টি বেনকাইট। এ কি এ কি এ পড়ে এ পড়ে গেল, পড়ে গেল। ইমানুয়েল যা করে। হ্যাঁ, তো বেনকাইট তারা সেমিফাইনালে প্রবেশ করলো।